কাউকে জবাব দেওয়ার কিছু নাই, আমরা আমাদের আমাদের বেস্ট।
কাউকে জবাব দেওয়ার কিচ্ছু নেই, আমরা আমাদের বেস্ট ক্রিকেটটাই খেলে এসেছি। দুবাই থেকে এয়ারপোর্টে নেমেই বড় গলায় কথা বললেন এশিয়া কাপে ভারপ্রাপ্ত অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করা জাকের আলী অনিক। দর্শক, অল্পের জন্য খেলা হলো না স্বপ্নের ফাইনাল। এশিয়া কাপে নিজেদের শেষ ম্যাচ পাকিস্তানের বিপক্ষে হেরে বিদায় নিয়ে এবার দেশে ফিরেছে টাইগার ক্রিকেটাররা। তবে এয়ারপোর্টে নেমে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হতে হয় পাকিস্তানের বিপক্ষে ম্যাচে অধিনায়কের দায়িত্ব পালন করা জাকের আলী অনিকের। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলাদেশি ক্রিকেট ফ্যান্সদের উদ্দেশ্যে জাকের আলী বলেন,
কাউকে জবাব দেওয়ার কিছু নাই।
আমরা আসলে কাউকে জবাব দেব না। আমরা যখন মাঠে খেলি নিজের সর্বোচ্চটা দিয়েই খেলি। সে জায়গায় পাকিস্তানের বিপক্ষে ম্যাচটায় আমরা জয়ের কাছাকাছি ছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সে দিনটা আমাদের পক্ষে ছিল না। আপনারা জানেন এদিন ব্যাটিং ব্যর্থতায় ম্যাচ হেরেছি, কিন্তু আমাদের ব্যাটাররা যথেষ্ট চেষ্টা করেছিল জয়ের জন্য। এরপর জাকের আরও যোগ করেন, কাউকে জবাব দেওয়ার কিচ্ছু নেই, যারা আমাদের নিয়ে সমালোচনা করে তারা মাঠে খেললে বুঝবে। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়েও এদিন ব্যর্থ হয়েছি, তবে সামনে ভালো কিছু হবে ইনশাআল্লাহ। দর্শক, উল্লেখযোগ্য পাকিস্তানের বিপক্ষে ম্যাচটাই নয় বলে মাত্র পাঁচ রান করেছিলেন হার্ড হিটার হিসেবে খ্যাত জাকের আলী অনিক। তার এই টেস্ট ইনিংসটাই বাংলাদেশকে ডুবিয়েছে বলেও মন্তব্য করছেন বাংলাদেশি ক্রিকেট ফ্যান্সরা। যদিও তিনি এসব কানে নিচ্ছেন না বলেই মন্তব্য ছুড়েছেন। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কি মতামত? ব্যর্থ হয়ে বড় গলায় কথা বললেন জাকের আলী। আপনাদের মহামূল্যবান কমেন্ট আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।